ইন কাদাত লাতুবদি বিহি লাউলা আরবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবি দু জাহান কান্না করতেছে। আবহাওয়া পল্লীতে এই আয়াত নাযিল হয়, যেরকম আল্লাহু আকবার। হুজুর কাঁদতেছে, আল্লাহ আমার মাকে আমার মার কবর জিয়ারত করার অনুমতি দাও। আগে নিষেধ ছিল, পরে আল্লাহ তাআলা অনুমতি দিলেন। আল্লাহর হাবিব মোনাজাত করলেন। সুম্মা রফা ইয়াদাইহি সুম্মা রফা ইয়াদাইহি সালাসা মাররাতিন। মুসলিম শরীফের হাদিস পঁচিশশো একুশ নম্বর, একুশশো পঁচিশ নম্বর হাদিস মুসলিম শরীফের। জানাজা ওয়াদ্দার মধ্যে দেখবেন হুজুর কাঁদতেছে, ফাবাকা ওয়া আবকা মান হাওলাহু। উলামায়ে কেরাম যারা এখানে আছেন, তারা দাওরা পড়েছেন, কামেল পড়েছেন এবং ভালোভাবে যারা দাওরা পড়েছেন, ভালোভাবে কামেল পড়েছেন। আমি হাদিসটা, এটা মুসলিম শরীফের হাদিস, হুজুর নিজে কাঁদতেছে, ফাবাকা ওয়া আবকা ওয়া আবকা জামাই তাকসীর, সাহাবারা কাঁদতেছেন। ফাতালাল কিয়াম, কিয়াম মানে দাঁড়ানো, সুম্মা মানে ফের, রফা মানে উঠোনো, ইয়াদুন মানে হাত, সালাসা মানে তিন, মাররা তিন। হুজুর যখন দোয়া করতেন তখন উনি তিনবার হাত উঠাতেন, তিনবার মোনাজাত করতেন। আমাদের দেশের মৌলবীরা বিদাত বিদাত কইয়া সর্বনাশ করে ফেলেছে। এবেদা বুখারী তুমি পড়ো, রসুলের জামানায় বুখারী ছিল না, এখন কি ফতুয়া দেবা? হুজুরের জামানার জের জবর ছিল না। আপনারা জের জবর দিয়ে পড়েন কোরআন, এটা কোন জায়গায় রাখবেন? কুদুরি কাফিয়া রসুলের জামানায় ছিল না, তোমরা কোথায় এখন কি ফতুয়া দিবা?
উঠিয়ে দুই এক পাতা নয় পড়ে আমি দারুল উলুম দেওবন্দের থেকে দাওরা পড়ে, আমি দাওরা পড়ছি দুইবার, আমি হিদায়া পড়ছি দুইবার। যেহেতু মুসলমান, মুসলমানদের ব্যারিস্টারি কিতাব হলো হেদায়া। একটু জোরে বলুন, হেদায়া কিতাব, হেদায়া কিতাব মুসলমানদের ব্যারিস্টারি কিতাব। এই যে ইসলামী রাষ্ট্র, আল্লাহ করুক, আমি দোয়া করি, কিন্তু বিচার করবেন কি দেয়া? সব বিচারপতিদের দাড়ি ছাড়া বিচার করতে পারবে না, দাড়ি ছাড়া বিচার করতে পারবে না। দাড়ি থাকতে হবে, সাতটা সুন্নাত থাকতে হবে, পাঁচটা ফরজিয়াত না থাকলে এই বিচার করতে পারবে না। যদি কারোর স্ত্রীকে যদি মহারানা না দিয়ে বিয়ে করে আদায় করে না থাকে, তাকে ছয় বছর জেল খাটতে হবে। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলেন, সাদুকাতিহিন্না নিহিলাতান ফাইন তিবনা লাকুম। এদেশে ওলামায়ে কেরাম আছেন, সূরা নিসার চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, বিয়ে যখন করবা তখন তোমরা মহারানা পরিশোধ করো। কথা বল না কেন? একটা হুহা বলবে, যদি ভুল বলি দাঁড়ায় যে বলবে তাকে আমি পুরস্কার দেবো, আর না জানে শুনে পেটো। এই দিয়ে দেশ স্বাধীন করেছি, হাতের মধ্যে এখনো সুরসুরি করে। হ্যাঁ, আল্লাহ বলেন তুমি যখন বিয়ে করবে নগদ টাকা দিয়ে বিয়ে করবে। এ কথা আমি বলছি না, আল্লাহ বলছেন। হ্যাঁ, যে না বলবে সই ওই নাস্তিক দলের লোক। জোরে বলুন, কে বলছে? সদুকাতিহিন্না। যদি আপনার দেশে বগুড়া জেলায় যদি আয়াত না থাকেন, বলেন হুজুর ওটা আমাকে দেশে নাই। সদুকাতিহিন্না নিহিলাতান ফাইন তিবনা লাকুম, মহারানা পুরো দেওয়ার পরে তুমি যদি স্ত্রীর কাছে ক্ষমা চাও ভিক্ষুক হিসেবে, আল্লাহ বলেন ফাইন তিবনা লাকুম, স্ত্রীরে মহারানা নেওয়ার পরে তোমার ওই ভিক্ষুক স্বামী রে সামান্য কিছু ক্ষমা করে দাও। সব যদি ক্ষমা করে দেয় এই মহিলা জাহান্নামী হয়ে যাবে। আয় যা জন্মাইছো, কি জন্মাইছো? জীবন ভরে স্ত্রী মহারানা আদায় নাই। কথা। আমি যার বলছি কোরআনের তর্জমা ভুল বলছি। সদুকাতিহিন্না, আগে তোরে হালাল বানাইলো। সদুকাতিহিন্না, সাদুকাতিহিন্না নিহিলাতান ফাইন তিবনা লাকুম। আল্লাহ বলেন মহারানা পুরো দিয়ে দাও, এরপরে তুমি আনতামাসসুহুন্না ফামা লাকুম। এর জবাব দিয়েছে আল্লাহ বাইশ পারা সূরা আহজাবের মধ্যে, ইউ ওয়াহাবাত নাফসাহা লিন-নবী ইন আরাদান নবী আন ইয়াস। আল্লাহ পাক কোরআন পাকে সূরা আহজাবের মধ্যে জানান সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। হাতটা সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। সেই কোরআন আজ বাইরে থাকার কারণে আমরা আলেম ওলামারা মত দিয়েছি এই তাগুতের বংশকে তাড়াবার জন্য যদি একটা বিদাত হয়, আল্লাহ কোরআনে বলেন ইনতাজতানিবু কাবাইরা, তোমরা বড় গুনাহ থেকে যখন বাঁচবা ছোট গুনাহগুলো আমি আউট করে দেব। এখন আমাদের দেশে পার্লামেন্ট এই পর্যন্ত চুয়ান্ন বছর পার হয়ে গেল বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে, যারাই গেছে এই পর্যন্ত তারা নিজেদের আখের গোছাইছে, আজ পর্যন্ত পার্লামেন্টে নামাজের বিল আসেনি। কথা বলেন, কথা বলেন। আমার বয়স আটানব্বই বছর চার মাস, আর বিশ মাস হলে আমি একশো বছর পড়ে যাচ্ছি। হাদিস শরীফের মধ্যে এসেছে মুসনাদ আহমদ, তাফসিরে মারুফুল কোরআন, সূরা হজের পাঁচ নম্বর আয়াতে আমার উস্তাদ আল্লামা মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহির কাছে, হুজুরের কাছে নাসাই শরীফ পড়েছে। এই এদেশে বড় বড়, আর বাংলাদেশে আমার মামা আল্লামা শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেন না? এদেশে সর্বশ্রেষ্ঠ আলেম আমার মামা। আমার মা নয় বছরের ছোট, আমার আম্মাও দাওরা পড়া মেয়ে, কোরআনে হাফেজা ছিলেন, দাওরা পড়া মেয়ে, সেই বিটির পেটে আমি হইছি। বিয়ে করার সময় দেখে কার সম্পদ বেশি, তারপরে বেপর্দা চলা মহিলাদেরকে বিয়ে করে, এর পাটে ভালো সন্তান হয় না। একটু হাত উঠান। পর্দা নাই, পুশিদা নাই, মাথার কাপড় নাই, বিশ্ব বেহাইয়া। এই জন্য নারীদেরকে কোন আমি আর রাষ্ট্রের দায়িত্ব দেওয়া আল্লাহর হাবিব নিষেধ করেছে। যদি করে কোন দায়িত্ব যদি পালন করে, লাইয়ুফলিহা কওমুন আল্লাহু আমারহুম ইমরা। No nation can prosper who give the state ruling to the woman, if so they are murtad. দাও, ভালো করে শোনেন, সেই জাতি কখনো সফলতা অর্জন করতে পারে না যে জাতির কর্ণধার, যাদের দায়িত্ব রাষ্ট্রশীল দায়িত্ব করে দেয় কোন মহিলার কাছে। লাইয়ুফলিহা কওমুন আল্লাহু আমারহুম ইমরা। এটা আমার কথা না, এটা রসুলের কথা। আমরা রসুলের কথা না মানার কারণে আজ আমাদের উপর একের উপর যদি তারা দায়িত্ব দেয়, আল্লাহর হাবিব বলছেন আটটা গজব আসবে। আমার দেশের যারা মৌলবীর আছে, মুখ বন্ধ, ওই আকাম কুকুম করে ফেলছে তারা। এই জন্য ওদের বড় কথা বলার সমান এক। কার বাবার বেটা আছো বগুড়া, আমার সামনে আসো।